আজ রান্না করব আলু দিয়ে চিকেন। আলু দিয়ে চিকেনের ঝোল করব। তো বন্ধুরা, আমি কিভাবে রান্না করি চিকেনটা আপনি আপনারা দেখতে থাকুন। এখানে আমি কিছু মশলা করে নিয়েছি। এখানে আছে, এখানে রসুনটা আমি থেতো করে নিয়েছি, এখানে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে ধনে জিরে একসাথে বাটা। আমি কিভাবে রান্না করি রান্নাটা দেখতে থাকুন। এখানে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল আলুটাকে ভাজার জন্য। পরিমাণ মতো তেল দিয়েছি। এবার আলুটাকে সুন্দর করে ভেজে নেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার আলুটাকে ছেড়ে দেবো। অল্প করে আলু দিয়েছি, আলু একটা বেশি ভালো পছন্দ করি না, জন্য অল্প করে আলু দিয়েছি। এবার এর মধ্যে হালকা করে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেবো। চিকেনটাকে এবার আমি মেখে নেবো। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ আর দেবো লবণ। পরিমাণ মতো সবকিছু দিয়ে মেখে কিছু সময় রেখে দেবো। লবণ দিয়ে দিলাম, আর দেবো পরিমাণ মতো তেল, সর্ষের তেল। আর দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা, আর দেবো ধনে জিরে বাটাটা আর আদা বাটাটা। এইগুলো আমি একসঙ্গে দিয়ে মাখবো। এই আদা আদা বাটা, আগে দিলাম কাঁচা লঙ্কা বাটা, এবার দেবো এই যে ধনে জিরে বাটা। ধনে জিরে বাটা দিয়ে আমি একসঙ্গে সুন্দর করে মেখে নেবো। চিকেনটা দেখুন খুব সুন্দর করে মেখে রেখে দিয়েছি। এবার চিকেনটাকে ঢেকে রেখে দেবো। আর এখানে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাও ভেজে তুলে নিয়েছি। চিকেনটাকে আমি ঢেকে রেখে দেবো। বন্ধুরা, আলু ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি দেবো এক এক করে ফোড়ন। এখানে দিয়েছি শুকনো লঙ্কা তেজপাতা, শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, আর দেবো একটুখানি গোটা জিরে। গোটা জিরে দিয়ে এবার দেবো এর মধ্যে থেতো করে রাখা রসুন দিয়ে হালকা করে একটু ভেজে নেবো। এবার আমি এখানে মেখে রাখা চিকেনটা এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে দিলাম, দিয়ে এবার আস্তে আস্তে এটাকে সুন্দর করে কষিয়ে নেবো, সুন্দর করে কষিয়ে নেবো। বন্ধুরা, এবার দেবো এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু, আর দেবো একটুখানি গরম মশলা। একটুখানি গরম মশলা আমি কষানোর সময় দিয়ে দিচ্ছি, লাস্টে আবার একটু দেবো। এবার এটাকে সুন্দর করে কষাতে থাকবো, কষাতে থাকবো যত সময় না জলটা একদম শুকিয়ে যায়। দেখুন বন্ধুরা, চিকেন থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। দেখুন অনেকটা তেল ছেড়ে দিয়েছে চিকেন থেকে। আর একটুখানি কষতে হবে।
সুন্দর করে কষে নেবো। আমি শিলের উপরে কিছু গরম মশলা গোটা আর একটু গোলমরিচ, গোটা গোলমরিচ আমি বেটে নেবো। বন্ধুরা, চিকেনের মধ্যে এবারে আলুটাকেও দিয়ে দেবো। আলুটাকে দিয়েও একটুখানি কষিয়ে নেবো, একটু সুন্দর করে কষিয়ে নেবো আলুটা দিয়ে। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল ঢেলে দেবো। এবার দিয়ে দেবো গরম জল। অল্প করে জল দিলাম। চিকেনটা একদমই এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর কোনো রকম অল্প একটু সিদ্ধ করলেই হয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়ে গেলে ভালো করে হয়ে গেল। আবার ঢেকে দেবো। বন্ধুরা, চিকেনটা প্রায় আমার হয়ে এসেছে। দেখুন দেখুন প্রায় হয়ে গেছে। সব চিকেন আলু সবকিছু সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, চিকেন আলু। এবার আমি একটু গরম মশলা দিয়েই নামিয়ে দেবো। বন্ধুরা, এবার দেবো এখানে থেকে দেখুন তিনটে কাঁচা লঙ্কা চেরা। লাস্টে একটু কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার সেন্টটা বেশ ভালো লাগে। আর দেবো এই যে এখানে গোলমরিচ আর গরম মশলা বেটে রেখেছি, এটাকে দিয়ে দেবো। আমার রান্না একদম কমপ্লিট। বন্ধুরা দেখুন চিকেনটা আমি নামিয়ে নিয়েছি, দেখতে কেমন লাগছে দেখুন। আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।